নমস্কার বন্ধুরা, সুন্দরবনের ইলিশ উৎসবের উপলক্ষে আমরা সুন্দরবনের বিভিন্ন স্পটে ঘুরতে যাচ্ছি। তার মধ্যে আজ প্রথম যাচ্ছি সজনেখালি, এবং সজনেখালির পরে আমরা আরও বিভিন্ন জায়গায় দোবাঁকি ক্যাম্প, নেথুধোপানি, সুধন্যখালি সমস্ত জায়গায় ঘুরবো। তাই ভিডিও দেখতে থাকুন, একের পর এক পর্ব অনুযায়ী এই ভিডিও চলে আসবে।
হ্যাঁ, হুতার মারো, হুতার মারো। সবাই খেয়াল রাখবেন, প্রচুর কিন্তু ভিড় আছে। সবাই সবাইকে খেয়াল রেখে একসঙ্গে যাবেন, একসঙ্গে।
আমরা কিসে এসেছি দেখো, আমরা কিসে এসেছি ওরা দেখো, ওরা দেখো আমরা কিসে এসেছি দেখো নাকি
হ্যাঁ একদম। এই আছে, মনে হচ্ছে ধাক্কা মেরেছে। আর সজনেখালি চলে আসলাম আমরা। ভেঙে ফেলেছে নাকি?
কেউ ধরে লাঠা যাবে একদম। নাই দেখি তারপরে
সবাই নেমে পড়ো, সবাই নেমে পড়ো না।
উঠে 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 উঠে।
এ বিবাস, এ হে অনুপ কোথায়? চলে এসো অনুপ। এ অনুপ এদিকে, বললাম ভিডিওতে নেবো
না। সবাই কিন্তু 10 মিনিটের বেশি দেরি করবে না কিন্তু কেউ।
এখানে দেরি করলে ন্যায্য দেরি হয়ে যাবে।
এখানে কিন্তু দেরি করলে কিন্তু দেরি যাবে। এ মানুষ দা সব কটাকে তাড়াতাড়ি বার করো।
চলো। এই এসেই বাঁদর দেখা গেছে।
জুম করে নাও, জুম করে নাও।
হ্যাঁ চলবো কি, এই তো দেখার জন্য এসছি। সুন্দরবনে থেকে সুন্দরবনের জিনিস দেখিনি। এসেই বাঘমামার দৃশ্য, এই দর্শন
এরা কোথায় যাচ্ছে সব?
সব সব চলে আসবে। এসেই বাঘমামার দর্শন পেয়ে গেছি।
হারিয়ে যাবে তুই সবগুলো।
না ভোঁদর, ভোঁদর, এগুলো ভোঁদর। আর এই হচ্ছে সেই হেতাল ফল, এই গোলপাতা ফল, সরি গোলপাতা ফল, ঠিক আছে? এই গোলপাতা খেয়ে ফল খেতে হেবি সুন্দর লাগে। এ বাঘ শুয়ে আছে তো, এ বাঘ শুয়ে আছে, বাঘ পড়ে গেছে। হ্যাঁ রে বাঘ ওই তো।
কুমির এইখানে ছিল, এইখানে, এখানটাতে
তোমার ঢুকতে দিচ্ছে না, তাহলে ওখানে থাকো।
ওখানে ওইটাতে অনেকবার উঠেছি, এটা তো চারবার উঠেছি, চারবার উঠেছি।
হ্যাঁ, তাও।
এ চলো, 10 মিনিট হয়ে গেছে টাইম, চলো চলো চলো।
ওই যে ডাঙার খালে, এই যে জলে, ওই আমার আঙুল সোজা।
হ্যাঁ, মৌচাক মৌচাক করে মৌমাছি চলে গেছে।
লোকগুলোর বেশি গায়ে।